সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন রাঁধুনিদের জন্য ভীষণ মজাদার তরকারি রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে তেলাপিয়া মাছ। যারা তেলাপিয়া মাছটা খান না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। প্রথমে মাছগুলো হলুদ লবণ মেখে এটাকে ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো। তেলটা গরম হয়ে আসার পরে এক চিমটি লবণ ছিটিয়ে দিয়ে তারপর মাছটাকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছটা এরকম ভাজলে হবে, যেহেতু তরকারি রান্না করব সেক্ষেত্রে মাছটা বেশি ভাজার প্রয়োজন নাই। তারপর ওই তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো। তারপরে একটি তেজপাতাও দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে পেঁয়াজের থেকে। তারপর এখানে আদা রসুন হাফ টেবিল চামচ করে দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা রসুনটা স্কিপ করতে পারেন, তবে এখানে শুধু রসুন বাটা দিলেও হবে। তবে দিলে খেতে কিন্তু ভালো লাগবে, সুন্দর ফ্লেভার আসবে। তারপর আমি আগে থেকে গুঁড়া মশলা ভিজিয়ে রেখেছিলাম। হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু পরিমাণ পানি দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটাকে ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। মশলা যত কষাবেন তরকারি খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এখন আমি এখানে বটবটি আলু এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন এগুলো এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব চুলার আঁচ বাড়িয়ে দিয়ে। বটবটি তরকারিটা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজাদার। আর এটাকে ভালোভাবে কষাতে হবে যাতে পেনের সাথে লেগে লেগে যায়। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি কষিয়ে নিয়েছি। তরকারিটা অবশ্যই ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে রান্না করবেন, তাহলে আপনার তরকারিটা সবথেকে পারফেক্ট হবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি। এখন আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি বেশি দেওয়ার প্রয়োজন নাই। এখন পানিটাকে দিয়ে মিক্স করে নিলাম। তারপর ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো ভাজার আগে অবশ্যই ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সবসময় এটা খেয়াল রাখতে হবে, যে কোনো মাছ কিন্তু রান্নার আগে গরম পানি দিয়ে ভালোভাবে ধুতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো রেখেছিলাম। তরকারিটা দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আপনারা চাইলে বাসায় ধনে পাতা কুচি থাকলে সেক্ষেত্রে এখানে দিতে পারেন। আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিতে পারেন, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে তরকারিটা। যদি ঝোল ঝোল রাখতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এখন চুলার আঁচ বন্ধ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা মাখা মাখা হয়েছে আর কতটা অসাধারণ হয়েছে।
এভাবে তরকারিটা চাইলে আপনারা রান্না করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন। খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে কিন্তু এক এক দিন এক এক রকম করে ভীষণ মজাদার তরকারি রেসিপি করে খেতে পারি। আশা করছি রেসিপিটি যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। এতক্ষণ আমার সঙ্গে যারা যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।